আসসালামু আলাইকুম। ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কাজ একের উত্তর আমি এর আগে দেখিয়েছি। আজ এখন আমরা কাজ দুইয়ের উত্তর দেখে নিব। তো তোমাদের প্রথমে বলেছে যে যে দুটি বিষয় বা ঘটনা তুমি আলাদা করেছো সে দুটি বিষয় বা ঘটনা কেন অন্যদের জন্য দরকারি বা অন্যদের উপকারে আসতে পারে তা 150 শব্দের মধ্যে লেখো। লেখার সময় খেয়াল রেখো যেন লেখার মধ্যে যেন সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ থাকে। তাহলে চলো আমরা এর উত্তরটি দেখে নিই। আমাদের এখানে যে অনুচ্ছেদটি রয়েছে তা আমাদের দুটি বাছাইকৃত বিষয়ের উপরই তৈরি করা হয়েছে। যে আমার বাছাইকৃত বিষয় দুটি হলো এলাকার গাছপালা কমে যাওয়ার ফলে পরিবেশের ক্ষতিকর প্রভাব ও ভাঙা রাস্তার দুর্ভোগ, যা অন্যদের জন্য অত্যন্ত জরুরি ও উপকারী। আমরা দেখতে পাচ্ছি প্রতিনিয়ত অনেক গাছ কেটে ফেলা হচ্ছে, এর ফলে পরিবেশের মারাত্মক ক্ষতি সাধন হচ্ছে। এছাড়াও অক্সিজেনের পরিমাণ কমছে আর কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এতে করে মানুষের শ্বাস প্রশ্বাসের সমস্যা দেখা দিচ্ছে, প্রাকৃতিক দুর্যোগের সৃষ্টি হচ্ছে, অনাবৃষ্টি দেখা দেয়, প্রাণীকুল ধ্বংস হচ্ছে। অন্যদিকে ভঙ্গুর রাস্তাঘাটের কারণে অল্প বৃষ্টিতেই রাস্তায় পানি জমে যায়, এতে সাধারণ মানুষ অনেক দুর্ভোগে পড়ে। তাহলে আমাদের অনুচ্ছেদ গেল। পরে আমাদের বলেছে আবার তোমার লেখা থেকে সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ আলাদা করো। সব মিলিয়ে 5টি শব্দ বাছাই করে নিচের ছকে অনুরূপ ছক এঁকে খাতায় তৈরি করো। তাহলে চলো আমরা উত্তরটি দেখিয়ে দিচ্ছি। আমি তোমাদেরকে নমুনা আকারে দেখিয়ে দিচ্ছি, তোমরা তোমাদের মতন করে অনুচ্ছেদ তৈরি করে সেখান থেকে অবশ্যই সমাস, উপসর্গ, প্রত্যয় এই সকল শব্দগুলো বের করবে। প্রথমে হচ্ছে যে শব্দটি তুমি নিয়েছো সেই শব্দ লিখবে, তারপরে শব্দটিকে ভাঙলে কি হয় তা লিখে শব্দটি আসলে কোন উপায়ে গঠিত তা তোমাকে লিখতে হবে। ফার্স্টে ছিল প্রভাব, প্রভাবকে ভাঙলে হয় প্র যোগ ভাব, আর এটি একটি উপসর্গ, আর এই শব্দটি উপসর্গ এই উপায়ে গঠিত হয়েছে। এরপর রয়েছে গাছপালা, যা ভাঙলে হয় গাছ যোগ পালা, যা হচ্ছে একটি সমাস। এরপর রয়েছে অনাবৃষ্টি, অনা যোগ বৃষ্টি, যা হচ্ছে একটি উপসর্গ। এবং তারপর রয়েছে প্রাণী, যা ভাঙলে পাই প্রাণ যোগ ই, আর এটা হচ্ছে একটি প্রত্যয়। পরে আমাদের কাজ দুইয়ের যে 3 নম্বর প্রশ্নটি হচ্ছে তা হচ্ছে তোমার লেখা থেকে দুটি শব্দ বাছাই করো, শব্দ দুটির একটি করে মুখ্য অর্থ ও একটি করে গৌণ অর্থ লিখো। আমরা একটা মূল শব্দ বাছাই করব, সেই শব্দের দুইটা অর্থ বের করে তারপরে কিন্তু আমাদেরকে বাক্য লিখতে হবে। চলো আমরা এই উত্তরটাও দেখে নিই। আমরা সবকিছুই আমাদের যে কথোপকথন তৈরি করেছিলাম বা অনুচ্ছেদ তৈরি করেছি সেইখান থেকেই আমাদের এই শব্দগুলো বাছাই করতে হবে। তো প্রথমে মূল শব্দ রয়েছে পথ, আর এখানে মুখ্য অর্থ রাস্তা, পথের পাশে একটি বিশাল বটগাছ, আর গৌণ অর্থ হচ্ছে সমস্যাটি সমাধানের পথ খোঁজো। এরপর রয়েছে ঘর, যার মুখ্য অর্থ হচ্ছে গৃহ, তার কোনো ঘর নেই। গৌণ অর্থ হচ্ছে পরিবার, যেখানে এক ঘর কুমোর বাস করে।
এরপরে আমাদের পরবর্তী কাজ তা হচ্ছে, এরপর তোমার লেখা অনুচ্ছেদের যে কোনো তিনটি শব্দের প্রতিশব্দ লেখো, তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্য বা বাক্যগুলো আবার লেখো। তোমাদেরকে তিনটি প্রতিশব্দ লিখতে বলেছে, আমি এখানে তোমাদেরকে দুইটি প্রতিশব্দ দেখাচ্ছি। আমি আমার অনুচ্ছেদ থেকে দুইটি প্রতিশব্দ নিয়েছি এবং তার দুইটি যে রূপ তা দেখিয়েছি এবং তা দিয়ে কিন্তু দুইটি বাক্য গঠনও দেখিয়েছি। তোমরা তোমাদের অনুচ্ছেদ থেকে এরকমভাবে শব্দ নিয়ে সেগুলোর যে প্রতিশব্দ তা দেখাবে এবং সেই সাথে তাদের বাক্য গঠনও দেখিয়ে দিবে। প্রতিশব্দ দুইটি নিয়েছি, পথ বা রাস্তা, আর নিয়েছি ঘর বা বাড়ি। বাক্য হচ্ছে রাস্তা বা পথ দেখে পার হও, আর পরবর্তী বাক্য আজ ঘর বা বাড়িতে কেউ নেই। হ্যাঁ, এরপরে তোমাদের কাজ 3-এ বলেছে যে আসন্ন জনসচেতনতামূলক সভার জন্য তোমার বাছাই করা ঘটনা বা বিষয়টির সাথে সম্পর্কিত করে banner, festoon, poster, placard, billboard, notice, leaflet, মোড়কের লেখা, বিজ্ঞাপন কিংবা আমন্ত্রণপত্রের মধ্য থেকে যে কোনো দুটি নমুনা লেখা তৈরি করো। কাজটি হবে একটি দলীয় কাজ। 5 জনের দলে কাজটি করা যাবে। শিক্ষার্থীর সংখ্যা কম বেশি বিবেচনায় শিক্ষকের নির্দেশনা ভিন্নভাবেও দল গঠন করা যেতে পারে। আলোচনার মাধ্যমে লেখার কাঠামো এবং কি লেখা হবে তা ঠিক করতে হবে। দলের প্রত্যেক সদস্য যে কোনো দুইটি করে নমুনা লেখা নিজ খাতায় তৈরি করবে। দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের নমুনা তৈরি করবে। এইটা মেইনলি তোমাদের 4 নম্বর অধ্যায়ের একটি কাজ। আমি যেহেতু আমার যে কথোপকথন লিখেছিলাম সেখানে বৃক্ষ নিধন নিয়ে কথা হয়েছিল যে গাছপালা কেটে ফেলা হচ্ছে, তো তাহলে আমার বিষয়বস্তু রিলেটেড কিন্তু আমরা এরকম টাইপের একটা ব্যানার তৈরি করতে পারি। তোমরা যদি বৃক্ষ নিধন নিয়ে কোনো কিছু কথোপকথন তৈরি করে থাকো বা অনুচ্ছেদ তৈরি করে থাকো বা তোমার বিষয়বস্তুটা যদি বৃক্ষ নিধন নিয়ে হয়ে থাকে, তাহলে অবশ্যই বৃক্ষ মেলা রিলেটেড বা বৃক্ষ রিলেটেড কোনো ব্যানার বা ফেস্টুন কিন্তু তোমরা চাইলেই তৈরি করতে পারো। এটার আমি তোমাদেরকে আলাদা করে দেখাচ্ছি না, যেহেতু তোমাদের বইয়ের মধ্যে এটা রয়েছে তাই এর আমি অন্য কিছু আলাদা করে দেখাইনি। তো এরকমভাবেই তোমরা তোমাদের যে বিষয়বস্তু থাকবে তার উপর ভিত্তি করে একটা করে পোস্টার বা প্ল্যাকার্ড বা ব্যানার বা ফেস্টুন যাই হোক না কেন একটা করে তোমাদেরকে তৈরি করতে হবে, যার আমি দেখাচ্ছি না। এটা তোমরা পোস্টারের মতন করে তোমাদের নিজস্ব যে বিষয়বস্তু থাকবে তার উপর ভিত্তি করে করে ফেলবে। তো এই হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের কাজ 4-এর উত্তর। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।